নমস্কার বন্ধুরা, আজকে একটা বাঁধাকপির ভিন্ন রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে বাঁধাকপির একটা পকোড়া বানিয়ে দেখাবো। এই পকোড়াটা এতটা ক্রিস্পি হয়েছে, তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো এই পকোড়াটা আমরা কিভাবে বানাই। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বড় বাটির মধ্যে আমি এখানে একটা বড় বাঁধাকপিকে কেটে নিয়েছিলাম, সেই বাঁধাকপিটাকে প্রথমে নিয়ে নেব। এই বাঁধাকপির মধ্যে প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি একবারই এখানে ব্যবহার করছি। লবণটা দিয়ে ভালোভাবে বাঁধাকপিগুলোকে চেপে চেপে মাখতে হবে। এর ফলে বাঁধাকপি থেকে জলটা ছেড়ে বেরিয়ে আসবে। এরপর বাঁধাকপির ওপর দিয়ে দেব কিছুটা গাজর কুচোনো। গাজর কুচোনোটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব কিছুটা সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। পেঁয়াজ কুচি, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। 8 থেকে 10টা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিয়েছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই রকম বুঝে দেবে। আর বাচ্চারা এই পকোড়াটা খেতে খুবই ভালোবাসে, তার জন্য বাচ্চা থাকলে লঙ্কাটা স্কিপ করবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর হাফ চামচ কালো জিরে। এখানে বেসন দিয়ে দেবে। এবার এখানে 2 কাপ আমি বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 চামচ চিনি আর 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমার কাছে সব সময় রেডি করা থাকে, তাই আমি যে কোনো সময় দিয়ে দিতে পারি। এই ভাজা মশলাটা দিলে এই পকোড়াটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। এখানে কোনো রকমভাবেই কিন্তু জল ব্যবহার করবে না। দেখো কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এটা সরিয়ে রাখবো। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেলটাকে গরম করতে দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেবার পরে কিন্তু পকোড়াগুলো ছাড়তে হবে। দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে ভাজতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করা থাকবে, না হলে উপর থেকে তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভিতর থেকে কালার ভিতরগুলো কাঁচা থাকবে। একটা পিঠ যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আর একটা পিঠকে উল্টে দিতে হবে। এই রকমভাবে উল্টে পাল্টে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো সন্ধ্যায় চায়ের আড্ডায় যদি থাকে তাহলে কিন্তু চা খাওয়ার মজাটাই পাল্টে যাবে। এই পকোড়াগুলো গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখো কথা বলতে বলতে আমার এখানে পকোড়াগুলো ভালোভাবে উল্টানো হয়ে গেল। তোমরা যদি এই পকোড়াগুলোকে আরেকটু ক্রিস্পি করতে চাও, এখানে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার একটু দিয়ে দিতে পারো 1 চামচ মতন, তাহলে দেখবে এই পকোড়াগুলো আরও কিন্তু ক্রিস্পি হবে। এবার এই পকোড়াগুলোকে আমি তুলে নেব। এইরকম সুন্দরভাবে মাখবে, মেখে করে দেখবে খুবই ভালো হয় বন্ধুরা এটা খেতে। একদিকে চা বসিয়ে এই পকোড়াগুলো কিন্তু ভেজে নেওয়া যায়। দেখো আবারও কথা বলতে বলতে আমি এখানে পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একই রকমভাবে এই পকোড়াগুলোকেও আমি ভেজে নেব। যখন একটা পিঠ কালার এসে যাবে তখন একটা পিঠকে আমি উল্টে দেব। আমরা তো অনেক রকমেরই পকোড়া খেয়েছি, তোমরা একবার হলেও এই বাঁধাকপির সিজনে বাঁধাকপির পকোড়া খেয়ে দেখো, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কতটা এটা ক্রিস্পি হয়েছে। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা বাড়িতে একবার হলেও এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখো। আজকের মতো টাটা।